আনিও আমারে লাইনে আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ দিলে সাক্ষী রাখি কইয়ার একেবারে বেহবদ মোল্লা নাই রে বা থোড়া হইলেও তো মাদ্রাসাত 16-17টা বছর পড়িছি। এটা নেটা লাইতে কইতরা ইগুর ডুল ইকে খালি ওটা কয় হোক আমার আল্লাহ কইছেন তুনার ডুল নাই, তুন জাগা ডুল। ও আল্লাহ খালি নিতরা, ও আল্লাহ খালি নিতরা, বুঝছেন নি? আলির মা টেলির মা সেঙ্গে উজাইন মেঙ্গে উজাইন হকলে উজাইন। আর আমারে আল্লাহ তালা ওখানে কইতরা তো তুই নাক বাড় করে পড়িস না, বুঝছো নি? আমি আপনার কাছে অনুরোধ করি আর কত টাল মোটর করছেন এই বাটপার ইন্ডিয়াতে মিলাদ করে বাংলাদেশ গিয়া হিগালা নাই, আরে মিলাদ দি নাই। আমার আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গোলের মালা। ও ভাই হল আল্লাহর খবর নাই, ফরজ নাই, নমাজ নাই, রোজা নাই, আর চুল সারা সাইনগুলো এখন মারিয়ার গিয়েও তোলাইয়াও হাত বান্ধিয়া ওইটা কিতা ও ওটা প্রসঙ্গে অত বালা বালা হদিস কুরান দি মাতিছি, এখন কিতা হতোয়া জাননি? এই দু কি সাফ অনুকইন যায় হিনু কইন না যায়, কথাটা ইলা নাই। হই যে মনাফিক হলে কইতা লা থাকরা বুঝছলা, আমি হে হিকানো যাতা মারি নেইতা ওয়ান টু সুকারা ইকান নাই। আল্লাহর যাতে কইছেন মাশাআল্লাহ তো মায়ার আল্লাহ নমাজের খান্দা তো যাইও না। ও আল্লাহর কবি সকল হিকান ঘুরি লইলা এখানে ও তা কবি সকল এখনো আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। আল্লাহ মায়ের নামটি আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী শফিউল উমাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদাজির নাম। আল্লাহ আব্দুল মুতলিবি প্রিয় নবীর নিজ দাদার নাম।
হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। আল্লাহুম্মা সাল্লি আলা লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রোজাতে আসন যিনি মদিনা মুকাম। মহব্বতের সাথে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা। এই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। ভাই ওই কলিমায় প্রথম বল, ওই কলিমা শেষ সম্বল। যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। ওই যাইবে যে তাই গড়িবে সে তাই বিপ্লবেরি লাল কিল্লা। লা ইলাহা ইল, জুড়ে জুড়ে জুড়ে। পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। ও ভাই পড় ফেটে পড়নি না দে, চল ছুটে চল জিহাদে। জীবন নেব জীবন দেব, ভরসা মুদের কাল্লা। ওই জীবন নেব। অনু মাত এখান মাতি তো বুঝবাই, থোড়া লজ্জত লাগবো। এখন যে অবস্থা দুনিয়ার বাতিল অকলর, এটা কি বেশার ভাঙ্গা যাইত নাই। অর্থাৎ মোহাম্মদী ময়না অকলরে দেখলেও জ্বলে যারা দাড়ি চুপি, হ্যাঁ, আর পাঞ্জাবি আর লঙ্গি, অর্থাৎ মিম সংক্ষেপে এটা কি আর নজরুল ভাই বুঝাই দিবা। এই যেত অবস্থা আর যেটা জ্বালাতন আর নির্যাতন না নি, ও মোটামুটি সংক্ষেপে বুঝিলাও, জীবন নেব জীবন দেব, প্রয়োজন সাপেক্ষে। যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও I am ready, your body প্রস্তুত। যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ, ইল্লা তাআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। সময় কম ভাই আমার, আল্লাহ যদি কোনোদিন ইয়ে করেন এমনি আহান সিজনও আনো, ইটা আঞ্জন মাঞ্জন আমার আধা ঘন্টা খালি মকদ্দমাত যায়। আচ্ছা না মিছা, এটা খেলির কথা নি। আমার ভাই অকল জীবন নিতেও প্রস্তুত, জীবন দিতেও প্রস্তুত, কোনো দ্বিধাবোধ বুঝি না। লা আমরিকা ওয়ালা নাখাফু রুসিয়া নাহনু মুতিউহুমা নাহনু মুতিউহুমা আল্লাহু রাব্বুনা মুহাম্মাদুন নবিয়ুনা নাহনু মুতিউহুমা নাহনু মুতিউ। কিসের বইরে কিসের এই কলিমার বান্ধন? আমার আল্লাহ রসুল বানাও গলের মালা প্রাণ কুকিলা, আল্লাহ রসুল বানাও গলের মালা। কিওর ডোর, কিওর ডোর। কলিমে তৈবা লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া জাগা দিছি অনু ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই তালা খেলাড়ে চাবিও মাটাই আমরার বলে জাগা নাই নু হিঞ্চনি মা। মোহাম্মদী ময়না অকল গেটিত বন ডাইনে বাউয়ার স্টেজও আমি এখান কথা কইতাম, খেয়াল করে শুনবাইনি। একদিন আমরা দুনিয়া ছাড়িমু, এর লাগে আমি হদিস পড়েছি অউদ্দা নাফসাকা মিন আহলিল কবুর। ইগু ছাড়িমুর মাত নাই, ইগু অবা হেকারত আলী আর হালিমুদ্দিন তুমি ভাবিও না বলে এবার দাড়ি ফাঁকিব আর সময় আইব না। তুমি পড়তে দিন আল্লাহুম্মা বিসমুকা কইয়া তাত লেটিত রায় কোনো কে তো আর এটা বিসমুকা নাই, হেকাতি হতই ও হেকাতি যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ। রায় অমন ঘুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মাহবুদে রহমত বাটইন আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই। ও টাইম খানো মাহবুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি ইয়া ইবাদি। মানুষ আর এখন আনকন্ট্রোল, অর্থাৎ হেভি লুট নয় এলাউট হয়ে গেছে, আর কোনটা মাতিও না দেখাইও না। ও জেলা থাকো বাদে বাদে করবাই। ও কইতরা আসনি কেউ আমার কাছে মাফি চাইতাই হ্যাঁ প্রত্যেক দিন যাইতার ও টাইমে আমি চলিবা হালিমা লইয়া মারছে লাত হবাই গেছে হবাই গেছে ও মুখা।
ইয়া ইবাদ।
আর এই টাইমে ও তখন ও সময় উঠাইয়া তান নিজর হাত দি তাই লম্বা মানুহ আমি বাটি মানুহ লাগাল পাইতাম নাই। রিয়াজুল জান্নার গাড়ি হাদিসে কুদসি লেখা হামাইতে সময় যেন তাকে আমি কোরআন শরীফ চুরি করে আসলাম। না না সোজা মাত আমি আমার আনছি পুলিশে দিত নাই, ই চুরিগুলা হার জানাবো কোনো অসুবিধা নাই, আমি বাইরের লাগে কইছি না, আমি বেচাক্তা মানুহ তো কই দিছি।
হয় ঠিক
আমার আল্লাহ দেখরা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানতো নাই, আর এটা তোর বাপর তো মানুষে লাখ লাখ মানুষে দিছ দিতরা।
কেমনে দিতরা
ও মুইমর ভাই হারাই দিছে, হারাই এখানে আনছি আমার হুরুতারে কইছি ওরা জেতা করিও। আমার ভাই নজরুল সাহেব আমার এক আন্দাজে কয় অবশ্য মাথা কি লম্বা, আমারে হনুর আরবর মদিনার পুলিশ একজনে আমি তারে বুঝাইয়া কইছি আর কি, বলি আল্লাহ শুফ হাবিবি আনা মজবুর ওয়াল্লাহ শেখুনা কবির শাদীদ মরিজুনা ইয়া আল্লাহ শুফ ইয়া হাবিবি কইছি আমার সামান্য পারলে হলো হারাম আলাইক লা ইয়াজুজ লা ইয়াজুজ। আমি কইলাম আমার ফতোয়া দিস না বেটা,
ফতোয়া
আনা আশিকুন আলাইকা কা আশিকুল ওয়াইসুল করনি মাতিস না এটা তুই। ও দিছে ইকানো লেখা নবীজির হদিস কিয়ামতের আগ পর্যন্ত যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাআল্লাহ থাকবো। থোড়া বাদে দিছ সময় কুলাই মাতিম। আমি আপনারা এখন কথা কইতাম আর এর বাদে আমার লাগি আপনারা দোয়া করতা। নবীজিয়ে ফরমাইতরা ওবা এখন মাতিক নাই বুঝছো নি? ডরাইও না, কিয়র কি করে ডরাইতে আন্দাজি ইন্নাল আন্নাল আরজা ইয়ারিসু ইবাদিয়াস সালিহুন। তোমরা সজ্জা উজ্জা করায় ও তোমরা সজ্জার কারণে বাকি বাড়ুয়াইনু কইলাম আর খোলা বাসার কাম নাই, ও এড়াইয়া খাওয়াইতরা। কিতা মিছা মাতিলাম নি? না বাদে মাইকেও কইবা ইটা কি জাতির ওয়াইজ? আগ গুড়ি কুন্তা নাই, আটটা উঠিয়া মাইকো কমেন্ট করে দিতরাই। আমি সারা আমার জীবনে কোনো মানুষ আমি বিরোধীও মাতিছি না, কম ভাত কমেন্টও করছি না, বরং কইছি আল্লাহ আমি সারার ফাওয়ার দুলা, এখন আমার ফায়দা হইব না লস হইব কও?
ফায়দা হইব। মান তাওয়াজা লিল্লাহি
ও দোয়া করি ওলা মাতি মাতি যাইতাম ইনশাআল্লাহ। এখন জীবন নেব জীবন দেব ভরসা মুদের এই কাল্লা, জুড়ে জুড়ে লা ইলাহা। তা যেটা গড় গঠনে ইল্লাল্লাহ কইরে আমার তো চেষ্টা করি লই যায়, কোনো মানুষের কাম করাই নি ওটা। আমি অত দূরে থেকে ইল্লাল্লাহ ইটা ইটা কিটা না না ভাই দুঃখ লাগিয়ে হারছে আমার।
বুড়াইছে হয়
আমি আলসি এলা মানুহ, আমি আমার থেকে বেশি কমজোর নি। অবশ্য দুই চারিজনে কইতরা, বাকি একটা এমনি কিরা করি মুখ দি লাড়িতরা না, এমনি ওটা দেখাইতরা না না আমি তো উফরে নাইনি, আমি দেখি আর মুষ্টিমো কয়জনে ইল্লাল্লাহ কইরা আর বাকি কয়জনে তকি তো আর নাই।
না সবে কথা
ও খোল্লা দিয়ে এমনি মূল্যায় দেখক যে আমরা ওকে আর বিলকুল মুখ লাড়েন না, ও ওটা করে। আমার ভাই আলিমুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহ বন্দায় জরিয়ে আমি পুরা খাসারও বিস্তার হইছি। আগরতলা ধর্ম অনু রইছেন ও গ্রামর টাইম যদি ইটা অ্যান্টিবায়োটিক ফিরা কি দিতা না তে কিবার মিস হইয়া আছিল আসুন না নি বলুন। আচ্ছা মাশাআল্লাহ, দেও এক তকবীর না আরে তকবীর। আলিমুদ্দিন জুনাইদি সাহাব, আল্লাহর অলি নজরুল ইসলাম সাহাব, আল্লাহর অলি আপনার যুক্তিবাদী সাহাব, ডাইনে বাবুয়ের সামনে আলিমুলামা যা আছেন সারার তকবীর দিলাম। জানো নি আলিমুল্লাহর তকবীর দিলে কিতা হয়? আর সে আজিম হনু রহমতর ফায়সালা হয়। আল্লাযিনা ইয়াহমিলুনা আল আরশা ওয়া মান হাওলাহু, ওর তাফসীর উঠাও, তাফসীরে ইরফানি দেখো হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা নিয়ে কিতা লেখনি কেন কইতাম নি কইলে উড়াউড়ি করি। কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। হায় রে হায় রে, ইটা যদি এক 5 মিনিট সময় পাইতাম তে দেওয়ানা হয়ে গেলে মানে দেওয়ানা বানাইল রে বন্দে, ও বন্দে সন্ন্যাসী বানাইলো। আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয়, এই দেওয়ানা এগুর সম্পর্ক কিতা জানো নি? অনু মারলায় সুবহান রাব্বিয়াল আযীম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা, তাও করলাই নমাজও আগে কইছি দেখো নমাজও সজ্জাত যাওয়ার বাদে এটা কি বেশি খুশি আল্লাহ রইনা, রহমতর বিকর মালা দিয়া বিছাইয়া দেন। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইরা তুন জমিনও খালি তুলা লড়া দিয়া 2 4 ও যে কোনো নম্বর আছে আর কি ফরাইতর, খালি মারতে না মারতে কটলেস আমার এমনে বাসে আর সে আজিব।
হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরোর কাছে। ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাসা করো ফিরোর কাছে। কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা, ইহকালার পরকালে গুজিব জ্বালা, দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ। ও গামারি বাসী রায় সদন এই অঞ্চলর যদি আলী আহমদ বাসি আল্লাহ বাসাইন টেক লাইনে লুইনে আমারে আনিও আর দোয়া করিও। এবার কুলাখান আগর দিন কুল ট্রেন ক্যান্সেল না, বিশ্বাস করো কা একমাত্র ভাই নজরুল সাহেব আর আপনার মায়া আমি আগর দিন ট্রেন করছি রে বা। আর যাবাতে তারা উঠিয়া কইছে তা মাতলে খাবাইব নি, ও আল্লাহ আনা ট্রেনে আমারে আনা টিকেটে আনাইছেন ফ্লাইটর দ্বারা আমি আর চিন্তাত গেছি না। আনিও আমারে লাইনে আমি গৌরব করি কইয়ার না, আমার আল্লাহ দিরে সাক্ষী রাখি কইয়ার একেবারে বেহবত মোল্লা নাই রে বা, তোলা হইলেও তো মাদ্রাসাত 16-17টা বছর পড়িছি। এটা নেট আলাই দিয়ে কইতরা ইগুর ডুল ইকে খালি ওটা কয় খুব আমার আল্লাহ কইছেন তুনার ডুল নাই তুন জাগা ডুল, ও আল্লাহ খালি নিতরা, ও আল্লাহ খালি নিতরা, বুঝছেন নি? ও যে আমি কই ইরি ইরি বিন্যাস বা হুশ করো বেরো ধরো বা গাইল কুটনি, এটা আল্লাহর অলিয়কর ভাষা আমি শীতালং শাহ রহমতুল্লাহ আলাইহির নাগরি বইয়ের মধ্যে পাইছি।
হয়।
গাইল কুটনি ফাঁকি এগু ও এই নিয়ে একদিন কইছেন হইছেন বাংলাদেশের হাফিজুর রহমানে কইছিল আলী আহমদে যে কয় এসকে দুলুল্লাহ এটা বুয়া। বাদে আমি তানে রিপ্লাই দিছি, তান গাঁৱত গিয়া কইছি তোমার কপাল খারাপ করতে।
ঠিক আছে।
আমি একলা যে সারা দুনিয়া ঘুরি কোনো বেটারে ডরাইনি, যা ডরানি লাগে আমার মালিকে। আর না তো ইউটিউবার দুগু লোকে রাখলাম মানে বডিগার্ড আরো তিন গু রাখলাম মানে বাংলা থাকি বডিগার্ড করাইতা করি আমার লোকে ভাগল, বুঝছো নি?
হ্যাঁ।
যাই হোক, আলিমুল আমারে দেখলে মায়ার নজরে চাইও, বাচ্চা আলিম বানাইও, লাশ যদি পারো না তে মহব্বত আও মহিব বানাইছে হাদিস শরীফ, যদি জেলেও থাকো মহব্বত করিও। আল্লাহর কসম করতে কিয়ামতের দিন ইরি ইরি বিন্যাস যে কইতরায় এটা বালা জিনিস বাদ নাই। ও যাইবা গিয়ে গুরু আল্লাহ ফায়সালা কাহারিয়তর মিজাজত আবা হবে যাও হালার ইরি ইরি বিন্যাস সকল দুনিয়া তালিমুলা ভাই বুঝাইছুন, বুঝছো না? হ্যাঁ
চলো পারলি না।
বুঝি শুনিয়া গুণা করছো, যাও দুজক বড়। ও যাইবা দল দল হিসাবে যাইতে সময় আপনার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহম আর করমর মামলায় আল্লাহ এটা ফিটিং করে দিবা। ও কইবা হুজুর আপনারা খানো যাইতে আপনি ব্যস্ত, তুমি তাই বলে আমরা তো দুজক দুনিয়াতে আপনারা যে বুঝাইছো এনার বাদে সুদ মদ জুয়ার খবিসি করতে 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 নামও খবিস লাগি গেছে আমার, মানে একদম পাইকারি ভাই পাইকারি ডিজাস্টারি। ও আপনার কথা বুঝিয়া বইয়া সারা রাত বইয়া শুনছি বলে এবলা কিতা বলে আল্লাহ গুছা করে কইছেন দুজক যাওগি।
বলে তাহলে কিতা করতাম, আমার মা কোনটা করার আছে নি? আলিম আলিম ভাই কোনো মাদ্রাসা খারে কয়। বলে জি না, একটা দিন আপনারে ডাকিয়া নিয়া ফানি এক গোল্লা খাওয়াইছাম, আমার মহিব্বান যেন আখেরি সন্ত কই আখেরি হদিসের আলফাজ কইয়ার। বলে কিতা? বলে একটা দিন নিয়ে আপনারে ফানি খাওয়াইছিলাম হাসানি। আচ্ছা আচ্ছা যাই আর দেখি মাংজাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, যে ওগুর তাফসীর চাইও। ও আচ্ছা যাই আর দেখি আল্লাহ আমরা কিতা করবা। ও আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আলিম কইবা যাও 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 ব্যস্ত হতো কি হনো আরাম করো কি, খুব ছোট করে কইয়া দেখলাই নুলাউড়ি করি। আল্লাহ মনে বানাইয়া কইবা ও বা নজরুল ইসলাম যুক্তিবাদী সাহেব আর নাই আপনার হাজির আমার কারি সাহেব অনু মানুষই গুনতে পাইছিলা নিব তো ফাউরি লইছো বেহেস্তর মতো নিয়ামত হইয়া জিও জিও আল্লাহ ইটা বেলা খাতো। বলে ও মানুষকে কিতা কইছিল? বলে ইগে বলে একদিন মরে কোনদিন ফানি খাওয়াইছিল আলিম ভাবি আর কি আল্লাহর আলিম। বলে তে আল্লাহ কিতা বলে এগু তো আবদুল আবাল জাহান্নামি। বলে না রে বা আমার ফায়সালা আমার আলিম হলরে মহব্বত করলে ইলিম রে মহব্বত করলে ও নেওগি তোমার তান্তে পারমিশন দিলে ও দুদকি ভাই তোমারে লইয়া ও আলিম সাহেব লইয়া ব্যস্ত যাইবা কি। খো সুবহানাল্লাহ মুস্তামিয়ান। আচ্ছা যদি যাইতে পারস না খান লাগাইয়া শুনিয়া খোঁজ বলে মাশাআল্লাহ জেসা বেগম যাইতে পারিয়া না আইস্কুর বুয়ানে আমার ও কথা করে একটা দিন দিছো কই যাস কেউ মালায় আলাত এড হইয়া বইরি করে এড হইয়া বইরি। হ্যাঁ আচ্ছা আমারে মায়া আছে নি? ও মাঝে দিয়া মাজদি মায়া থাকে এক মিনিটের ভিতরে ওই যে খাংলা খাইত বাইন কুচুত কই থোড়া ওলা হরি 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 এক মিনিটে এখন জায়গা করো জলদি করো জেলা একজন মানুষ যাইতে পারে আর বুঝছই না। ও ভাই জানা তোরা জায়গা করো না অস্তাগফিরুল্লাহ একজন মানুষ জেলা যাইতে পারে জায়গা করো ও ও হইছে আর ওবা দিয়ে একটা করো ওবা দিয়ে একটা করো জলদি করো না ওয়ার ফার করো প্লাস প্লাস চিন করো জুগার করো জলদি করো।
পুরা ওলা হলো না লাস্ট না এরে
ছয়জন মানুষ উঠো না তো মাথার তকিয়া তো লইয়া জলদি উঠো জলদি উঠো ওয়াজ করতাম মজা লাগাই গেছি। ও ভাই ছয়জন মানুষ ঠকি লইয়া ওলা উঠো না ওলা উঠো না ছয়জন তো উঠো না হিরো হুন্দা অকল নয়জন উঠো। ও যাইন যত পারো অনু জলদি দাও এক মিনিটের ভিতরে যাইন যত পারো একজন বাকি থাকিও নিয়া মদিনাত ফটো সহ এখন খবর যাইতো।
দাও দাও
যাইন যত পারো দেও 10 টাকা 20 টাকা 5 টাকা জলদি দেও জলদি দেও ভাই জলদি দেও রবা।
উঠো না ভাই,
ভাই দেও রবা দেও।
ক্যাশ না তাহলে স্ক্যানার আছে সব কুটা কুটা।
এরে ক্যাশ না থাকলে স্ক্যানার আছে গুটায় গুটায় বড় মজার সুবিধা।
কোন স্ক্যানার লাগাইলাছে কেস নাইলে আর প্রধান অতিথি আইতরা
মাশাল্লাহ মাশাল্লাহ। আসিও না গুণমণি বড়ি যাইবাই বান্দ তুমি খান্দ রে ময়না বাগি খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ মহব্বতের সাথে খোলা ইলাহা ইল্লাল্লাহ। রে ওবা শুনো ঠগিও না আনা বাদে আমিও ঠগি দিম।
10 টাকা জান লোকে নাই, এটা কিতা করবাই আল্লাহ দেখরা। আর যদি থইয়া দেও না তে টাটা পড়ি দিত না কিতা না, আচ্ছা ফলক না তে দিও আর কি, বুঝছো নি? যার লোকে নাই দিও না, আর যার লোকে আছে 10-5 টাকা দেও, স্ক্রিনার আছে, যার লোকে ক্যাশ নাই স্ক্রিনার প্রত্যেক কুটায় কুটায় আছে। আমি কিতা দোষ করলাম? আমার নজরুল ভাই মেঘর জড়ি লেখান দিলাই, রহমতর জড়ি তাই সেখান থাকিনি। ও লোকেল করিয়া মানে আমার আর বিদেশি হয়ে যাম নাকি নাবা তুলা তুলা দেও, আচ্ছা ঘুরু ঘুরু দেও, তাহলে তো হাজার হাজার দিছো। আমার ওলা বালা লাগছে। 22 মিনিট 12 মিনিট সময় তাই আমার নিশ্চয় এটা আমার তনাই রে তাই বাঁচাইলা। আর আমার একটা আন্দাজে কয় তাই যে জোয়ার উঠাইছেন মদিনা নানি, আজ মনে হয় হিতাও আর একটা হয়ে গেল, সান্দার জোয়ার সকল সময় উঠে না, হকিকত হইয়া ওলা জোয়ার উঠিছিল।
এটা
আমি এখানে কমাই মনে হয় লসও করে নিলাম নাকি কিতানি।
দিনা হয়েছে হয়েছে।
দেও জলদি আও জলদি আও। এবলা শুনো আলামতে কিয়ামত। ওই যে নেটৰ খাটা খালি আমারে আমার বিয়াই নে কৈছে, ও বিয়াই তোমার ওয়াজ ওয়াজ নাই, খালি আসা বাড়িত তো প্রত্যেকদিন দরবার, তুমি আর যাইও না খালি।
হ্যাঁ কথা কইনি
আমি বললাম রে 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়াজ হগুনতে খাটিয়া দিলেন আমি কিতা। ও ভাই হদিস কুরআন বুঝছি নি, কত হাদিস কুরআন আমি কই দলিল সহ কই আমি, কিন্তু দেই না ভাই।
ভাই, সব দিও সব দিও।
আর মানুষে মনে করেন খালি মনে করে আমি আসাইবার লাগি যাই।
না না কত পারলাম।
আমার আল্লাহ আছে প্র্যাকটিক্যাল জায়গার মাঝে কোনো তুলা বুঝাইছেন জানি আপনি। ওইটা হদিস কুরআনের যা আল্লাহ তৌফিক দিছেন আলোচনা করলে তো মানুষে খান দিল মারিবতে লাইনের জিনিস তো।
জয় জয়।
জলদি দেও বা চাও, 1 টাকা দিলে না, 6 জনে 6 টুমা গপ করা, জলদি দেও। ও বা রাস্তা দেও, তোলা রাস্তা দেও ভাই, রাস্তা দেও। শান্তি নাই নবী তোমার আশিকের মনে, ওইটা দুরুদ ভাইতাই নাই। আলিয়া মতর যে গড় গঠনের যে দুরুদ যেটা ওটা কেন ভাই পায়? পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারো জিকির দুবাই মুসলমান। আল্লামা সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহি তান দেওয়ানে নাগরির মধ্যে লেখরা যে দুলিলে বন্ধুরে ভাই ভাই অনু তো সামনে তো বানিয়া সাব্বাস একর বুঝা দশর লাঠি
তকবীর হইতো, প্রধান অতিথি আইছেন, তকবীর দিলাম।
তকবীর আমি দিলেই যাবি না রে তকবীর দিলাম, তকবীর তকবীর
ও ওই ওই লাইন
ওতাত বরকত ওতাত বরকত খুচরা
বাদ উৎকম তখন নামো
কুছ খাইতাম নাই, পানিও খাইতাম নাই, পানি লোকে আছে
মুসলিম সমাজ বিস্কুটে কোথায় পাইতাম না।
আনা মিটার বিস্কুটে কর্তা ফাইলে দেওয়াই দাও। নজরুল ভাই তোমার ফাও জানি কইয়ার আমি ওলা মজবুর, আমার ড্রাইভার হইতাম
তোমার প্রধান অতিথি আনাইলে তো দোয়া করে দিলাম।
খবর পাইছেন আহলে সুন্নতের কেন্দ্রীয় কমিটির কোষাধ্যক্ষ দুইজন
তুষার দেখো ওখান কই দাও,
সে তো আমারও মর্যাদা বাড়িব।
ওই ওখান মাইকটা জানাই দাও, ও এটার সময় লাগতো না।
দুইজন আমরা
আহলে সুন্নতর কিতা সাবাস
কেন্দ্রীয় কমিটির ক্যাশিয়ার হয় হয়
কোষাধ্যক্ষ 10 জন।
আর বাদ দেওয়া বাটি বাটি করা ভাই অকল শুনো,
ওই
তাকবীর।
ওই করে। আইসনি সারা আইসনি। সাব্বাস বেটা আব্বাস, নতুন খুশখবরি শুনতাইনি। আহলে সুন্নতল জামাতর নবীজির আশিকর কেন্দ্রীয় কমিটির দইয় মরসল্লাল আলী মগল মাশাআল্লাহ। হাজা ধ্রুবজ্যোতি থরা, you can win, আপনারা জিতবেন ইনশাআল্লাহ।